যথেষ্ট প্রমাণ আপনারা পেয়েছেন বিভিন্ন সময় ফলে যদি কোন খামতি থাকে নিশ্চয়ই পুলিশ তার বিদ্যুৎ ব্যবস্থা নেবেই আমাদের যে পার্টি সূত্রে আমাদের যে খবর বার্তা আমরা নিয়েছি তা কিন্তু অন্য কথা বলছে তদন্তের সাথে আমরা এখনো সেই সমস্ত কথার দিকে যাচ্ছি না পুলিশ সেই তদন্তটা করুক সত্যটা বেরিয়ে আসুক কি হয়েছিল সেদিন ত্রিপুরার ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতা আসার পর থেকে এই রাজ্যের পরিস্থিতির অনেক পরিবর্তন হয়েছে অনেক পরিস্থিতির ব্যাপক পরিবর্তন ঘটেছে রাজ্যের সাধারণ মানুষে স্বীকার করতে এবং এই যে আইনের শাসন চলছে বাজারে বজায় থাকে তার জন্য পার্টির প্রত্যেকটা কার্যকর্তা দৃঢ় চিত্তে দাঁড়িয়ে একটা সময় ছিল এরা যে নির্বাচন এখন তো কংগ্রেসের অনেক নেতা সিপিএম এর সঙ্গে হাত মিলিয়েছেন তবু প্রবীণ যারা কংগ্রেসের নেতারা আছে। তারা সিপিআইএম এর জমনায় এই পঞ্চায়েত বচনের সময় কি বলতে তাদের বক্তব্য কি ছিল আপনারা একটু স্মরণ করিয়ে দেবেন আপনাদের টিভি চ্যানেলের কাছে নিশ্চয়ই সেগুলি আছে আপনাদের ক্লিপিংস গুলি আছে আজকে সেই পরিস্থিতি স্বাধীনভাবে সবাই তাদের মত ব্যক্ত করতে পারছেন আমরাও চাই নির্বাচন হোক যারা প্রত্যাশী তারা নির্বাচনে তারা তাদের মনোনয়ন পত্র জমা দিন এখন যারা এই অবস্থায় নেই যারা প্রার্থী চয়ন করতে পারছেন না আমরা তো তাদের দায় নিতে পারি না আমরা তো তাদের প্রার্থী খুঁজে দিতে পারি না এই কাজটা তো তাদেরকেই করতে হবে নিশ্চয়ই পার্টির অনেক সিপিআইএম এর অনেক নেতারা যাচ্ছেন বিভিন্ন গ্রাম যাচ্ছেন মানুষ তাদের সঙ্গে কথা বলতে চায় না এটা তাদের কৃতকর্মের ফল ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর থেকে মানুষ দেখেছে গণতন্ত্রটা কি আমি পূর্বেও বলেছি বিভিন্ন সময় আঠারো নির্বাচন এমন একটা নির্বাচন ছিল যেখানে নির্বাচনোত্তর কোন সন্ত্রাস হয়নি আর তেইশে নির্বাচনটা প্রথম এমন নির্বাচন ছিল যখন আগে এবং পরে নির্বাচনী সন্ত্রাসে কারো প্রাণ যায়নি যারা জনবিচ্ছিন্ন যারা জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে তারা অস্থিরতার বাতাবরণ তারা তৈরি করতে চাইছেন সন্ত্রাসের বাতাবরণ তারা তৈরি করতে চাইছেন রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন আছে তারা এই সন্ত্রাসের বাতাবরণ তৈরি করতে চাইছেন অস্থিরতা তৈরি করতে চাইছে আমরা ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তাদের কাছে বার্তা পাঠিয়েছে বুথ স্তর পর্যন্ত বার্তা গেছে যাতে তারা কোনোভাবেই কোন প্ররোচনার ফাঁদে পা না দেন বিরোধীরা যে ধরনের চক্রান্ত করছে সব কাজে জানতে তারা পাবে মানুষ আমাদের সঙ্গে রয়েছে এবং আমরা पंचायत নির্বাচনে আমরা যারা সম্পর্কে নিশ্চিত ত্রিশ পঞ্চায়েতে আমাদের জয় হবে আর বেশি সংখ্যক মানুষের ভোটে আমরা জয়ী হব কিন্তু জয়ী হওয়াই আমাদের মূল লক্ষ্য নয় আমাদের পার্টির যে আদর্শ রয়েছে অন্তর্দয় ক্ষমতার বিকেন্দ্রীকরণ এই বিকেন্দ্রীকরণের মাধ্যমে প্রশাসনিক সুযোগ সুবিধা একদম অন্তিম ব্যক্তির কাছে পৌঁছে দেওয়ার সাফল্য আনা এই নির্বাচনে আমাদের মূল লক্ষ্য জয়ী তো আমরা হব কিন্তু জয়ী হওয়ার পরে আমাদের যে প্রশাসনিক সুযোগ সুবিধা সেই অন্তিম ব্যক্তির কাছে পৌঁছে দেওয়ার যে চেষ্টা সেটা এর মাধ্যমে সফলতা আনয়নের চেষ্টাটা আমরা করব ফলে এই ধারাবাহিক বৈঠক গুলি যাদের আমাদের প্রত্যাশী সেরকম হন যাই হোক যারা এ রাজ্যের দলের বিভিন্ন দলের নেতারা আছেন তারা জানেন তাদের অবস্থানটা কি তাদের কোথায় দাঁড়িয়ে আছে ফলে এই বন্ধের রাজনীতির দিকে তারা যাচ্ছে যে কোনো ধরনের গণতান্ত্রিক দাবি দাবা নিয়ে আমাদের কোন বিরোধ নেই কিন্তু গণতান্ত্রিক পরিকাঠামোতে কোন ধরনের আঘাত আনার চেষ্টা কিংবা অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা সাধারণ মানুষের জীবনযাত্রা তাতে অস্থিরতা সৃষ্টির কেন চেষ্টা আমাদের পার্টি সরকারের শ্রী বদ্যাস করবেন প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হবে জীবনযাত্রা স্বাভাবিক রাখার ক্ষেত্রে যা যা করা প্রয়োজন আমাদের সরকার নিশ্চয়ই গুরুত্বপূর্ণ বিষয় এবং আমাদের সরকার তা এড়িয়ে যেতে পারে আগামীকাল এমনিতে রবিবার সরকারি ছুটির দিন তবুও বিভিন্ন কর্মকাণ্ড চলতে থাকে সেই কর্মকাণ্ড যাতে স্বাভাবিক থাকে জনজীবন যাতে স্বাভাবিক থাকে তার জন্য অবশ্যই উপযুক্ত ব্যবস্থা দিলেন এবং আমাদের পার্টির তরফ থেকে সরকারকে যত ধরনের সহযোগিতা করার প্রয়োজন পড়ে সেগুলি আমাদের তরফ থেকে করা হয় এবং আমাদের বিশ্বাস জনগণ এ ধরনের অস্থিরতা সৃষ্টির চেষ্টা করা বা কোনোভাবে মানুষকে উস্কানি দেওয়া প্ররোচিত করা বা বিভ্রান্ত করার কোন চেষ্টায় যারা মদত যোগাবেন তাদের বিরুদ্ধেও জনগণ প্রতিরোধ গড়ে তুলবে আমি আমার বক্তব্য মোটামুটি এখানেই শেষ করছি আপনাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন দাদা দুটো একসাথেই বলে